সবাই দেখেন মিটু আজকে করলা ভাজি আর ডিম দিয়ে ভাত খাইতেছে। একটু ডিম খাও, তুমি একটু ডিম খাও। ডিম খাবে না, করলা ভাজি খাও। করলা ভাজি খাবে মিটু? মিটু সোনা, মিটু সোনা সবাই দেখেন আমার সাথে ভাত খায়, আমিও খাই ওরাও খায়। মিটু সোনা আমার সাথে ভাত খায়। মিটু সোনা কুটু কুটু পুটু পুটু আসো। মিটু ধরো আমার হাত থেকে ভাত নাও, আসো। এটা আমার খুব প্রিয়, আসো মিটু সোনা। মিটু কলিজা দুষ্টু হয়ে গেছে। মিটু কলিজা আসো আসো আসো। মিটু কলিজা খাবার খাবে, মিটু কলিজা কথা শুনবে। আমার মিটু খুব আমাকে ভালোবাসে, আমি আমার মিটুকে খুব ভালোবাসি। মিটু সোনাকে, মিটু সোনা আমার কথা শুনে, এটাই তো বেশি আর কি লাগে, তাই না মিটু? এটা খুব ভালো, এটা খুব ভালো, এটা কুটু কুটু, এটা পুটু পুটু আমার সোনা জাদু। আসো আসো আসো, যাইবে না, আসো আসো আসো, ধরো বেশি করে দিলাম। উম মিটু মিটু উম মিটু মিটু দা, কথা বলো কথা বলো মিটু। মিটুকে সবাই দেখে, তাই না মিটু? মিটুকে সবাই ভালোবাসে, লাইক করে, সাবস্ক্রাইব করে, তাই না মিটু? মিটু পেট ভরে ভাত খাবে। মিটু সোনা পেট ভরে খাবার খাও। ধরো তোমরা এক সাইডের থেকে খাও, আমি এই সাইডে দিয়ে খাই। মিটু আমার সাথে ভাত খাইতেছে, আমি খাইতেছি ডিম দিয়ে। মিটু ভাত খায়, মিটু ভাত খায়, মজা করে খায়। মিটু মিটু আজকে ডাল দিয়ে ভাত খাইতেছে, করলা ভাজি দিয়ে। মিটু খাও খাও। মিটু মিটু সোনা ডিমও খায়। মিটু সোনা তুমি এখন ডিম খাচ্ছ না কেন? এ মিটু, মিটুকে ডিম মেখে ভালো করে দিতে হইব, তারপরে মিটু ডিম খাবে, তাই না মিটু? এই মিটু দাঁড়াও, আসো আসো আসো, আর খাইবে না, চলে যাইবা? দাঁড়াও, আসো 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 আসো, আর খাইবা না? টাটা, বাই বাই মিটু সোনা, এখন ঘুম যাইবা? মিটু এখন সব বাসায় চলে গেছে, ভাত টাত খাওয়া শেষ, ভাত খাওয়া শেষ মিটু। প্লিজ ভালো লাগলে সবাই কমেন্টে জানিয়ে দিবেন মিটুর কীরকম, মিটু দুষ্টুমিগুলো কি সবার ভালো লাগে? এই মিটু, মিটু মিঠু সোনা, সবাই তোমাকে ভালোবাসে, সবাই কমেন্টে জানিয়ে দিবে, তাই না মিটু? মিঠু সোনা, মিঠু সোনা আমার কথা শুনে এটাই আমার কাছে ভালো লাগে। যারা যারা মিটুকে টিয়া পাখি পোষ মানাতে চান অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওতে দেওয়া আছে কিভাবে মিটুকে ডাকতে হয়, কিভাবে মিটুকে ইয়ে করতে হয়, সব কিছু দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।